পুর ভরার ঝামেলা ছাড়াই আজ নিয়ে চলে এলাম মুলো পরোটা। তো চলুন কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। তো আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmii-তে আপনাদের সকলকে স্বাগত রইল। তো পরোটা খেতে তো খুবই ভালো লাগে মুলো পরোটা, কিন্তু এই পুর ভরাটা যেন বড্ড চাপের। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। তো তার জন্য কচি মূলো কটা নিয়েছি, ছিলে একদম গ্রেট করে নিয়েছি এই ছোট গ্রেটার দিয়ে। এর আমি জলও নিংড়াবো না, এই জলেই মাখা হবে আর কি। তো 1 কাপ আটা নিয়েছি আর 1 কাপও আটা নিয়ে নিলাম। 2 কাপ আটা আর 1 কাপ ময়দা। আপনারা চাইলে পুরো আটার বা পুরো ময়দার ব্যবহার করতে পারেন। যেহেতু ময়দা খুব উপকারী নয়, ওই কারণে আমি ময়দা অল্প দিলাম। আর পরিমাণ মতো লবণ এবং চিনি আর জোয়ান 1 চামচ হাতে ডলে দিয়ে দেব। এতে ফ্লেভারটা খুব ভালো আসে আর জোয়ান গ্যাসনাশক। আর এই ভাজা জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম আর 1 চামচ ঘি। ঘি দিয়ে শুকনো ময়দা আর আটাকে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার এতে দিয়ে দেব আমি গ্রেট করে রাখা মূলোগুলো। এখানে সবসময় কচি মূলো ব্যবহার করলেই পরোটার স্বাদটা দারুণ আসে। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি, একদম ঘন কুচি করে রেখেছিলাম সেটাই। আর দিয়ে দেব এখানে দুটো কাঁচা লঙ্কা আমি একদম ফাইন চপ করে রেখেছিলাম, আর চিলি ফ্লেক্স। লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নেব আগে, কারণ মূলতে যথেষ্ট পরিমাণে জল আছে। তো এই জলেই যদি মাখা হয়ে যায় তাহলে আর জল দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু দেখুন সামান্য একটু আমার লাগবে। আমি অনেকক্ষণ ধরেই এটা মেখে রেখেছি, তো সামান্য একটু লাগবে, ওই জন্য একটু দিলাম। দেখুন খুব শক্ত করে আমি মাখবো না, নাহলে পরোটাগুলো শক্ত হয়ে যায়। তো মেখে আমি 20 মিনিট মতো রেস্টে রেখে দেব। 20 মিনিট বাদে আমি ফিরে এলাম। এবার হাতে একটু ঘি নিয়ে এটাকে আবারও একটু মেখে নেব খুব ভালো করে, তাহলে পরোটাগুলো দারুণ হবে। মেখে নিয়েছি। এবার একটু আটা ছড়িয়ে এর লেচি কেটে নেব।
এইভাবে একবার আপনারা বানিয়ে দেখতে পারেন, কষ্টও কম, খাটুনিও কম, কিন্তু স্বাদ একেবারেই একই রকম। এইরকম লেচি কেটে নেব। এখানে আমি 7টা লেচি কেটেছি, আরও আছে। আমি এই 7টাই বানাবো, এক্সট্রা ফ্রিজে রেখে দেবো। আর লোহার তাওয়া আমি গ্যাসে বসিয়ে রেখেছি, একটু গরম হতে সময় নেয়। আর একটু ঘিও গরম করে নেব ওই বাটিতে, ওই জন্য বসিয়ে রেখেছি। এবার একটা লেচি আমি নিয়েছি, দেখুন প্রথমে রুটির আকারে বেলে নেব। এবার ওই যে লিকুইড করে রাখা ঘি, এটা আমি একটু ভিতরে দিয়ে দেব। আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। এবার একটা ফোল্ড দিয়ে নিলাম, নিয়ে আরেক দিকটাও দিয়ে নেব, কারণ আমি তিন কোনা শেপের পরোটাটা বানাবো। যে কোনো শেপ আপনারা দিতে পারেন। আর এই বাকি যে ঘি গলানো আছে, এই ঘিয়েই আমার পরোটাগুলো ভাজা হয়ে যাবে। এরকমভাবে দেখুন তিন কোনা পরোটা বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করা যায় না এই পরোটাটা, তবুও যতটা সম্ভব করেছি। এবার গরম তাওয়াতে দিয়ে দিলাম। পরোটা কিন্তু সবসময় লোহার তাওয়াতে ভালো ভাজা হওয়া যায়, আর হয়ও ভালো। তো এইভাবে আগে শুকনো সেঁকে নিয়েছি। তারপরে দেখুন আমি ঘিটা একদম অল্প অল্প পরিমাণে উপর থেকে গায়ে লাগিয়ে দিচ্ছি। খুব অল্প ঘিয়ে এটা ভাজাও হয়ে যাবে, বেশি ঘি দেওয়ার প্রয়োজনও নেই। যারা খেতে পছন্দ করেন বা কোনো আপত্তি নেই ঘি তেলে, তারা বেশি করে দিয়ে খেতে পারেন। কিন্তু যারা একটু কম তেল ঘি পছন্দ করেন বা এটা খাওয়াও ভালো, এইভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। এইভাবে দু পিঠ খুব ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইরকমভাবেই বাকিগুলো আমি ভেজে নেব। আর একটাও দিয়ে দিলাম, এটাও ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। আর সাথে একটু আচার বা রায়তা, আমার কাছে আলুর দম আছে, আমি আলুর দম দিয়ে পরিবেশন করছি। তো কেমন লাগলো আমার এই সহজ পদ্ধতিতে বানানো Muli paratha? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।